দুটো মাত্র উপকরণ আপনারা ব্যবহার করুন, হাতে নাতে কার্যকারী হবে, মেচেদার দাগ একদম চিরদিনের জন্য দূর হয়ে যাবে। আমি 100% গ্যারেন্টি দিচ্ছি। আর বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর রেমেডি নিয়ে চলে এলাম, যেটা সবাই উপকৃত হবেন। অনেকেই কিন্তু বলেন বা অনেকেই প্রশ্ন করেন, কই দিদি ভাই আমি তো ব্যবহার করলাম, আমার কার্যকারী হবে না, হলো না। তাহলে সঠিকভাবে যদি আপনারা না ব্যবহার করেন তাহলে কি করে কার্যকারী হবে বলুন? আপনাদেরকে পুরো একদম নিয়মাবলী বলে দেব, আপনারা 15 দিন ব্যবহার করে দেখুন। আমি কোনো রেমেডি বলবো না যে সঙ্গে সঙ্গে হাতে নাতে এক্ষুনি কাজ হয়ে যাবে, কিন্তু 15 দিন ব্যবহার করে আপনারা নিজেরাই এতটা ফলাফল পাবেন, আমাকে কমেন্ট করে জানাতে বাধ্য হবেন যে কতটা উপকৃত হয়েছেন। আজকে কিন্তু বিশেষ কথা মেচেদার দাগ কেন হয় সেটা কিন্তু আপনাদেরকে পুরো ফর্মুলাটা জানতে হবে যে মেচেদার দাগ কেন আসে। আর একটা কথা হলো, এই পজিশনটা কিন্তু মেচেদার দাগটা বেশিরভাগই হয়, বিশেষ করে কিন্তু আমাদের মহিলাদের হয়, পুরুষের ক্ষেত্রে কিন্তু এই মেচেদার দাগটা দেখা যায় না। কেন পুরুষের ক্ষেত্রে দেখা যায় না, মহিলাদের ক্ষেত্রে দেখা যায়? কারণ এর বিশেষ কয়েকটা কারণ হলো আপনাদেরকে বলে দিই, আপনারা জানলে হয়তো অনেকটাই উপকৃত হবে। এটার প্রধানত কারণ হলো আমাদের কিন্তু হরমোনের জন্য। হরমোনটা যখন চেঞ্জেস হয় তখন কিন্তু এটার প্রধান কারণ হলো মেচেদা। আর একটা কারণ হলো যাদের ডায়াবেটিসের রোগে ভুগছেন, অনেকদিন কিন্তু ওষুধ সেবন করছেন, কোনো রকম কার্যকারী হচ্ছে না, তার প্রভাবও কিন্তু এই মেচেদার দাগ কিন্তু হয়। আর একটা কারণ হলো হরমোনটা যখন বাড়ে কমে, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের মেচেদার দাগ হওয়ার খুবই সম্ভাবনা থাকে। আর একটা বিশেষত কারণ হলো লিভার। ওপর থেকে আমরা বিশেষ নামি দামি রাসায়নিক অনেক কিছু জিনিস কিন্তু প্রয়োগ লাগালাম, কোনো কিছু কাজ হচ্ছে না। আপনি যদি আপনার লিভারটা না ঠিক করেন তাহলে ওপর থেকে যদি যতই আপনারা রেমেডি মাখুন, যতই নামি দামি কোম্পানির জিনিস মাখুন, কোনোদিন কিন্তু কোনো কিছু কার্যকারী হবে না। লিভারটাকে আগে ঠিক করতে হবে। তার জন্য আপনারা কিভাবে ঠিক করবেন বা কি কি খেলে এটা সমস্যা থেকে সমাধান হবে সেটাও আমি বলে দেব। একটুও বন্ধুরা স্কিপ করবেন না, তাহলে কিন্তু কোনো রকম বুঝতে পারবেন না। আপনাদেরই জন্য শুধু আজকের ভিডিওটা। যেসব মহিলাদের এইসব প্রবলেমটা হচ্ছে তারা কিন্তু এখান থেকে মুক্তি পাবেন। তারা কিন্তু অনেক ওষুধ ভুলভাল খাচ্ছেন, তার কারণেও কিন্তু এই মেচেদার দাগটা আসছে। কি ভুলভাল বলতে পারেন যে কি ভুলভাল খাচ্ছি? দেখুন, আমরা মহিলা গর্ভ নিয়ন্ত্রণের কিন্তু আমরা বটি খেয়ে থাকি, সেই ক্ষেত্রেও কিন্তু মেচেদার দাগ হওয়ার কিন্তু সম্ভাবনা খুবই থাকে। আর লিভারের ক্ষেত্রে বলছি, যেটা ভিটামিন যুক্ত খাবার, ভিটামিন সি, ভিটামিন ডি এবং ভিটামিন B12, এগুলো কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত খেতে হবে।
সেগুলোর মধ্যে কি কি ফল খাওয়া আমাদের পক্ষে উপযুক্ত সেগুলো আপনাদেরকে বলে দিই। প্রথমত উপযুক্ত হলো পেয়ারা। পেয়ারা খাবেন প্রতিদিন, পেয়ারা, আনারস, আর খাবেন আমলা। আমলা বলতে যেগুলোকে আমরা আমলকি বলি, এগুলো কিন্তু খাওয়ার রুটিনে প্রতিদিনই রাখতে হবে। আর প্রধানত সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, সকালে কিন্তু এক গ্লাস জল নেবেন কাঁচের গ্লাসে, বা যদি পারেন উষ্ণ গরম জল হয় ভালো, যদি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা জল, তার মধ্যে আপনারা মেশাবেন হলুদ, কাঁচা হলুদের রস, তুলসী পাতা, আর মেশাবেন অ্যালোভেরা জেল। এই গুলোকে সব মিশিয়ে একদম আপনারা প্রতিনিয়ত একটানা 15 দিন খান। খেলেন সকালবেলা, এটা আপনাদের রুটিন হয়ে গেল। তারপর কিন্তু ফলটা সেবন করলেন, ফলটা যেইভাবে বললাম সেই ফলগুলো আপনারা খাবেন। আর মুখের মধ্যে যেটা লাগাবেন সেটা তো আপনাদেরকে দেখিয়ে দেব সবগুলো কথা বলার শেষে। তারপর হলো রাতের বেলা যখন ঘুমাবেন, রাতের বেলায় কিন্তু প্রধানত আমরা ত্রিফলা দোকানে কিন্তু দশকর্মার দোকানে পাওয়া যায়। আপনারা গিয়ে বলবেন যে আমরা ত্রিফলা আমার চাই। ত্রিফলাটা বাড়িতে নিয়ে এলেন, একটু গুঁড়ো করে রেখে দিলেন, রাতে শোয়ার আগে কিন্তু খেয়ে নিলেন সেই ত্রিফলা জল ভেজানো গুঁড়োটা দিয়ে জল দিয়ে কিন্তু উষ্ণ গরম জল দিয়ে খেয়ে নেবেন। তাহলে কি হবে, লিভারটা যখন ঠিক থাকবে না, অটোমেটিক বন্ধুরা গ্লো আসতে দেখবেন শুরু করবে, কোনো কিছু মাখার প্রয়োজন হবে না। জাস্ট একটু একটাই শুধু রেমেডি আপনারা ব্যবহার করবেন, যেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, খুবই কার্যকারী হবে। আপনারা শুধু 15 দিন করে দেখুন, পুরো একদম ডাক্তারি মতে আপনাদের ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু আপনাদের কাছে আজকে এই ভিডিওটা আমি শেয়ার করছি, তার জন্য এতগুলো কথা আপনাদেরকে বললাম। প্রত্যেকটা কথা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর প্রধানত দুটো আমি উপকরণ মুখের মধ্যে লাগাবো, যাদের জন্য এটা 15 দিন করলে একদম মেচেদার দাগ অবশ্যই যাবে। তা বলে আপনারা বলবেন না যে আমি কই একদিন করে নিলাম আমার তো কমলো না, কোনো কিছুর জন্য কিন্তু ধৈর্য ধরতে হবে। তাহলে চলুন আমি একটা রেমেডি আবার আপনাদেরকে শেয়ার করি যে কি কি দিয়ে আমি মুখের মধ্যে মাখছি। দুটো উপকরণ লাগবে। এখানে আমি বাটির মধ্যে নিয়েছি দই, এটা কিন্তু টক দই, আর নিয়েছি জায়ফল। এই দুটো উপকরণ যদি আপনারা 15 দিন লাগান, আর আশা করি আর কোনো কিছু লাগাতে হবে না। আর ভেতর থেকে বন্ধুরা একদম কিন্তু যেইভাবে আমি বললাম সেইভাবে পুরো ট্রিটমেন্ট করুন, তারপরে আপনারা নিজেরাই হাতে নাতে প্রমাণ পাবেন। আর মুখে যাদের মেচেদার বিশেষ করে দাগ আছে, তারা কিন্তু কখনো অন্য কোনো ফেস ওয়াশ ব্যবহার করবেন না, শুধুমাত্র নিম ফেস ওয়াশ ব্যবহার করবেন, যেটা জীবাণু ধ্বংস করতে সাহায্য করে, তার জন্য নিম ফেস ওয়াশ ব্যবহার করবেন। আর যারা রোদের মধ্যে খুব তীব্র রোদে কাজ করছেন, তখন কি হচ্ছে, সেই রোদের মধ্যে গিয়েও কিন্তু মুখের মধ্যে প্রভাবটা পড়ে। তার জন্য কিন্তু সবাই বিউটিশিয়ান বলতে পারেন বা বড় বড় ডাক্তার বলতে পারেন, তারা কিন্তু সাজেশন করে থাকে যে কোথাও যাওয়ার আগে কিন্তু ভালো একটু সানস্ক্রিন মাখার জন্য। সানস্ক্রিনটা যদি বাড়িতে তৈরি করে নেন তাহলে আরো ভালো হয়।
তৈরি করে নিলেন একদম homeremedy হিসেবে, বা যদি বাজার থেকে কিনে আনেন, সানস্ক্রিন মাখার পরে আধ ঘন্টা পরে কিন্তু রোদের মধ্যে যাবেন। যারা অফিসে কাজ করেন তাদের তো যেতে হয়, বা উনুনে রান্না করছেন, সেইভাবে আপনারা ট্রিটমেন্টটা করুন, দেখবেন কি করে মেচেদার থাকে। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, কোনোদিন মেচেদার দাগ আর থাকবে না, চলে যাবে একদম। তাহলে এখানে আর দুটো উপকরণ লাগবে। দেখুন এখানে নিয়ে তো নিয়েছি দই। দই যদি হাতের কাছে না থাকে তাহলে নেবেন কিন্তু কাঁচা দুধ। এখানে সামান্য একটু আমি দই দিয়ে দিলাম। আর এই যে জায়ফলটা নিয়েছি, এই দইয়ের সঙ্গে কিন্তু এইভাবে ঘুরতে হবে। যাদের মুখে অয়েলি স্কিন তারা কিন্তু যদি দইটা পছন্দ না করেন বা স্যুট না হয় তাহলে নাও নিতে পারেন, কাঁচা দুধ এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। দেখুন অল্প অল্প কিন্তু আমি দইটা দিলাম আর একটু করে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ঘুরিয়ে নেবেন, আর যেখানে মেচেদার দাগ আছে জাস্ট সেখানেই লাগাবেন। আর রাতের বেলাও যদি লাগান কিন্তু বন্ধুরা, সেটা লাগানোর পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেব, নাহলে আপনারা সঠিকভাবে করতে পারবেন না। দেখুন আমি ঘুটে নিয়েছি, আর কিন্তু লাগবে না। যদি লাগে তাহলে কিন্তু যখন লাগবে তখন আবার করে নেবেন, কারণ একসঙ্গে করে আর রাখার দরকার নেই, যতটা প্রয়োজন ততটাই কিন্তু ঘুটে নেবেন। দেখুন এতটা থেকে গেল, এটা আলাদা করে রেখে দিচ্ছি। এরপর কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি কিন্তু অন্য কোনো ফেস ওয়াশ ব্যবহার করি না, জাস্ট শুধু আমি নিম ফেস ওয়াশটাই ব্যবহার করি। আমি সেই নিম ফেস ওয়াশটাই কিন্তু নিয়ে নেব এরকম কিন্তু। আর যাদের মেচেদার দাগ আছে তারাও কিন্তু নিম ফেস ওয়াশ দেবেন, বা নর্মাল যাদের মুখ তারাও কিন্তু এই নিম ফেস ওয়াশ ব্যবহার করবেন, খুবই উপকারী। এইভাবে কিন্তু আমি নিয়ে জাস্ট একটু এই প্রলেপটা লাগানোর আগে দুবার কিন্তু লাগাবেন। একবার যদি সকালে পারেন, যদি না সময় থাকে তাহলে দুপুরের দিকে লাগাবেন, তখন কিন্তু আগে মুখটা ফেস ওয়াশ করে নেবেন। এইভাবে আমি মুখটা ফেস ওয়াশ করে নিচ্ছি মুখ। আর রাতের বেলাও যখন লাগাবেন তখনও কিন্তু মুখটা ফেস ওয়াশ করেই লাগাবেন। দেখুন মুখটা আমি ফেস ওয়াশ করে নিয়েছি, জাস্ট একটু ধুয়ে নেব। এরপর একদম পরিষ্কার একটা কাপড় দিয়ে সুন্দর করে মুখটা আমি মুছে নেব। দেখুন একদম পরিষ্কার করে আমি মুখটা মুছে নিলাম। এরপর কিন্তু আমার তো মেচেদার দাগ নেই, যাদের মেচেদার দাগ আছে তারা কিন্তু এইভাবে নেবেন। এটা কিন্তু মেচেদার দাগ না থাকলেও লাগালে কোনো রকম সমস্যা হবে না, সবাই কিন্তু লাগাতে পারবেন। দেখুন এইভাবে কিন্তু লাগিয়ে নেবেন।
আর বিশেষত খাবারটাও কিন্তু কন্ট্রোল করবেন, তাহলে দেখবেন নিজেদেরকে 15 দিন পর না একদম চিনতেই পারবেন না যে এত সুন্দর গ্লো হয় এই বাড়ির হোম রেমেডি মেখে, কেউ চিনতে পারবে না। সবাই আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি করছেন, এত সুন্দর হয়ে গেলেন। দেখুন এইভাবে আমি লাগিয়ে, যদি সারা রাত রাতের বেলা লাগান তাহলে কিন্তু এরকম লাগিয়ে নিয়ে সারা রাত রেখে দেবেন। যেহেতু আমি এটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সেই জন্য তো আমাকে ধুয়ে নিতে হবে। আমি জাস্ট কিন্তু এটা আধ ঘন্টা মতো রেখে আমি ধুয়ে নেব। শুধু এই পোর্শনটা আমি শুধু লাগালাম, যা এই পোর্শনটাই কিন্তু আমি অনেকেরই দেখেছি এখানটাই বেশি মেচেদার দাগটা হয়। আশা করি সবার ভালো লাগবে। আমি আধ ঘন্টা পরে আবার আপনাদেরকে মানে পরিষ্কার করে মুখটা দেখাবো। দেখুন বন্ধুরা, আমি আধ ঘন্টা পর কিন্তু আবারও ফিরে এলাম। এরপর কিন্তু আমি এটা তুলে নেব। তার জন্য প্রথমে কিন্তু আমি এই যে কাপড়টা একটু জলের মধ্যে, এখানে কিন্তু উষ্ণ গরম জল নিয়েছি, কাপড়টা ভালো করে এইভাবে ভিজিয়ে নেব। একদম কিন্তু উষ্ণটাই নেবেন, কারণ বেশি গরম আবার করবেন না। দিয়ে ভালো করে কিন্তু ভিজে কাপড়টা দিয়ে এইভাবে জাস্ট আলতো হাতে তুলে নেবেন, ঘষাঘষি একদম করবেন না, এইভাবে তুলে নেবেন। আমি তো আপনাদেরকে সঙ্গে সঙ্গে দেখাচ্ছি, যখন কিন্তু বিশেষ করে রাতের বেলা যদি করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। এইভাবে দেখুন তুলে নিলাম। একদম উষ্ণ গরম জল নেবেন, বেশি নিয়ে নিলে গাল কিন্তু পুড়ে যাবে বন্ধুরা। দেখুন এইভাবে কিন্তু পুরো মুখটা আমি সুন্দর করে ক্লিন করে নিলাম। এরপর আর একটা আমি উপকরণ মাখবো, তার জন্য আমি এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। ই ক্যাপসুলটা একটু ফুটো করে নিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে একটু ফুটো করে নেব, দিয়ে তালুর মধ্যে একটা হলেই কিন্তু হয়ে যাবে, বেশি নেওয়ার দরকার নেই। আপনারা সবাই জানেন যে ভিটামিন ই ক্যাপসুল কতটা কার্যকারী, খেলেও আপনারা এটা খেতেও পারেন, খেলেও কিন্তু খুবই উপকারী হবে, চুলের জন্য খুব উপকারী, স্কিনের জন্য। এটা কিন্তু এইভাবে লাগিয়ে নেব। জাস্ট এই ট্রিটমেন্টটা আপনারা পুরো একদম রুটিন মাফিক, আমি যেইভাবে বললাম, খাওয়া থেকে শুরু করে ফলের থেকে শুরু করে মাখা থেকে শুরু করে পুরোটা আপনারা করুন 15 দিন। আমি পাক্কা বলছি একদম হাতে নাতে প্রমাণ পাবেন। আপনারা বলতে পারেন দিদি ভাই আপনার মুখে তো মেচেদা নেই, তাহলে আপনি দেখাচ্ছেন কেন? এটা কিন্তু একদম ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাদেরকে দেখালাম, না হলে কিন্তু দেখাতাম না। আমার মুখে নেই, কিন্তু যারা আমার থেকে উপকৃত হবেন সেই জন্য আজকের ভিডিওটা শেয়ার করলাম। পুরো দেখুন দুটো গালের মধ্যে আমি নিয়ে নিলাম।
পুরোটাই হয়ে যাবে পুরো মুখটা। দেখুন, আর কিচ্ছু করার দরকার নেই। এটা কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা নেওয়ার পর দেখবেন মুখটা একটু তেল তেলে ভাব হয়, তেল তেলে ভাব হলেও কোনো রকম কোনো সমস্যা নেই। এগুলো করুন আপনারা। আশা করি সবার আজকের রেমেডি বলুন বা ভিডিওটা আপনাদের উপকৃত হয়েছেন বা আপনাদের কাজে লাগবে। কাজে লাগলে বন্ধুরা প্রতিদিনের মতন লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলবেন না, যাতে অন্যান্য বন্ধুদের কাছে এই ভিডিওটা পৌঁছায়, তারা কিন্তু দেখে করতে পারে। সেই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সবার কাছে যাতে বার্তাটা আপনারা পৌঁছে দিতে পারেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। টাটা।